আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি, গরুর ভুড়ি রান্না করব। দেখেন গরুর ভুঁড়িগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। গরুর ভুঁড়িটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখেন ভুঁড়িটা কষা প্রায় হয়ে আসছে। এবার ভেজে রাখা, এই যে এখানে কিছু আলু ভেজে রেখেছি, ভেজে রাখা আলুটা এবার দিয়ে আর একটু কষিয়ে নিব। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, কিন্তু আমার মেয়ে গরুর ভুঁড়িতে আলু পছন্দ করে, এজন্য এতে আমি সামান্য আলু দিয়ে দিলাম। দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এবার এতে আমি সামান্য গুঁড়ো মশলা দিয়ে দিব। এই গুঁড়ো মশলাটা দিলে আমার রান্নাটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।